রাখে রাখাইন রাজ্যের সিভিলিয়ান পপুলেশন, বেসামরিক জনগোষ্ঠী বাংলাদেশের দিকে আসতে থাকবে, আর এপাশ থেকে প্রশিক্ষিত আরসা সশস্ত্র গোষ্ঠী যাবে ওইদিকে, আর মার্কিন যুক্তরাষ্ট্র আরাকান আর্মির জন্য এপাশ থেকে অস্ত্র পাঠাবে বাংলাদেশকে ব্যবহার করে। আর ক্রমাগত বাংলাদেশের এই সরবরাহ করিডোরটি আক্রমণের বস্তুতে পরিণত হবে, কখনো আরাকান আর্মির, মানে কখনো মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষের, কখনো মিয়ানমার জান্তা সরকারের, মানে চীন সরকারের পক্ষের। গত মার্চে জাতিসংঘ মহাসচিব অ্যান্টোনিও গুটেরেস বাংলাদেশে এসে পাঞ্জাবি পরে রোহিঙ্গা শরণার্থী শিবিরে গিয়ে সলিডারিটি ইফতার করে বাংলাদেশের জনগণকে মুগ্ধ করে দেওয়ার পর যখন নবনীতা চৌধুরীর বয়ানে বলেছিলাম যে তার এই আপাত নিরীহ সফরের মূল উদ্দেশ্য রাখাইন রাজ্যের জন্য বাংলাদেশের সীমান্ত খুলিয়ে একটা সহায়তা চ্যানেল চালু করা, তখন অনেকেই এতে আমার বয়ানে ষড়যন্ত্র তত্ত্ব ছড়ানোর গন্ধ পেয়েছিলেন। কিন্তু এখন বাংলাদেশ সরকার সরাসরি বলছে যে তারা নীতিগত সিদ্ধান্ত নিয়ে নিয়েছে মানবিক সহায়তা করিডোর চালু করার, এবং সেটা করেছে জাতিসংঘের বারবার অনুরোধের কারণেই। কিন্তু জাতিসংঘ বাংলাদেশ থেকেই এই করিডোর খুলে দিতে চাপ দিচ্ছে কেন? এবং আমি বাংলাদেশের বর্তমান ও সাবেক যতজন কূটনীতিকের সঙ্গে সেই মার্চ থেকে কথা বলছি, কিংবা পররাষ্ট্র মন্ত্রণালয়ে এখন কর্মরত যেসব সূত্রের সঙ্গে কথা হয়েছে, তাতে এটা স্পষ্ট, পররাষ্ট্র মন্ত্রণালয়ে কিংবা কূটনীতিকদের মধ্যে কেউ মনে করছেন না যে একটি মানবিক সহায়তা করিডোর খুলে দেওয়া বাংলাদেশের নিরাপত্তার জন্য কোনোভাবে মঙ্গলজনক হবে। আন্তর্জাতিক মানবিক আইন, ইন্টারন্যাশনাল হিউম্যানিটেরিয়ান ল সম্পর্কে যাদের ধারণা আছে, আন্তর্জাতিক আইন সম্পর্কে যাদের ধারণা আছে, যেগুলো আমি ক্লাসরুমে পড়েছি, রেড ক্রসের ইন্টেন্সিভ ট্রেনিংয়ে এই বিষয়ে পাঠ গ্রহণের আমার সুযোগ হয়েছে, সর্বত্র বলা হয় মানবিক সহায়তা করিডোর আসলে যেই পথ দিয়ে এই করিডোর যায় সেই দেশকে মারাত্মক নিরাপত্তা ঝুঁকিতে ফেলে। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলছেন বটে যে এ দিয়ে তো আর অস্ত্র যাচ্ছে না, এখন যাবে নিত্যপণ্য অতি জরুরি দ্রব্যাদি। কিন্তু পৃথিবীর ইতিহাস বলে যত জায়গায় মানবিক সহায়তা করিডোর খোলা হয়েছে সব পথ দিয়েই শেষ পর্যন্ত জঙ্গি গেছে, মাদক আসা যাওয়া করেছে, অস্ত্র গেছে, এবং ওই করিডোরটি যে দেশে স্থাপন করা হয় বা যে দেশ থেকে শুরু করা হয় সে দেশ অন্য পক্ষের সামরিক হামলার সম্মুখীন হয়েছে। বাংলাদেশে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো পক্ষ এটাকে বুদ্ধিমানের কাজ মনে করছে না, বাংলাদেশের কূটনীতিকদের কেউ একে বুদ্ধিমানের কাজ মনে করছেন না, নিরাপত্তা বিশ্লেষকদের কেউ সারা পৃথিবী জুড়ে মনে করেন না যে মানবিক সহায়তা করিডোর খুলে দেওয়া কোনো দেশের জন্য নিরাপদ। তাহলে বাংলাদেশে এই সিদ্ধান্ত জাতিসংঘের চাপে কে চাপিয়ে দিল? ডক্টর মোহাম্মদ ইউনূস, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়োগ করা আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আর তার রোহিঙ্গা শরণার্থী বিষয়ক উচ্চ প্রতিনিধি খলিলুর রহমান? কার বুদ্ধিতে, কার চাপে, কোন আন্তর্জাতিক খেলোয়াড়ের আঙুলের ইশারায় বাংলাদেশের সীমান্ত মানবিক করিডোরের নামে খুলে দেওয়া হচ্ছে? জাতিসংঘ মহাসচিব মার্চে এসে আমাদেরকে, বাংলাদেশকে উপদেশ দিয়ে গেছেন যে আরাকান আর্মির সঙ্গে আলোচনা শুরু করতে হবে। সেই ডিসেম্বর থেকেই সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির নিয়ন্ত্রণে আছে প্রায় পুরো রাখাইন রাজ্য। তাহলে জাতিসংঘ কেন আরাকান আর্মির সঙ্গে আলোচনা করে ওই অঞ্চলে জরুরি খাদ্য সহায়তা পাঠাতে পথ তৈরির ব্যবস্থা বাংলাদেশকে কেন জাতিসংঘ এই উপদেশ দিচ্ছে?
করছে না?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে সরবরাহ করিডর বা যে মানবিক সহায়তা করিডর বাংলাদেশ খুলে দিচ্ছে, সেটার দেখভাল করবে কে? বাংলাদেশ সেনাবাহিনী? তাহলে আরাকান আর্মি কিংবা মিয়ানমারের জান্তা সরকার, তারা যদি বাংলাদেশের এই সহায়তা করিডোরের ওপর আক্রমণ করে, তাহলে কি বাংলাদেশ সেনাবাহিনীও পাল্টা আক্রমণ করার প্রস্তুতি নিয়ে এই মানবিক সহায়তা করিডোর খুলে দিচ্ছে? মানে আমরা সরাসরি যুদ্ধে জড়াচ্ছি, নাকি বাংলাদেশ এই মানবিক সহায়তা করিডোর পাহারা দেওয়ার দায়িত্ব জাতিসংঘ বাহিনীকে দিচ্ছে? জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী সবসময় মোতায়েন হয় কনফ্লিক্ট জোনে, যুদ্ধাক্রান্ত অঞ্চলে। বাংলাদেশ কি তাহলে নিজেকে একটা যুদ্ধাক্রান্ত, যুদ্ধাবস্থার অঞ্চল হিসেবে ঘোষণা দিচ্ছে? মানবিক সহায়তা করিডোর কোথায় কোথায় হয়েছে? মানবিক সহায়তা করিডোর হয়েছে গাজায় রাফার সঙ্গে ইজিপ্ট সীমান্ত দিয়ে, ইজিপ্টের সঙ্গে গাজায় রাফা ক্রসিং নামে যে বিখ্যাত ক্রসিং আছে, সেটিও কিন্তু মানবিক সহায়তা হিসেবে কাজ করেছে বছরের পর বছর। গাজাবাসী সবসময় এমন যুদ্ধাবস্থাতেও সবসময় এই মানবিক সহায়তা করিডোরের বিপক্ষে ছিল এই কারণে, কারণ সাধারণত এই একটি অঞ্চলের মানুষকে আরেকটি অঞ্চলে সরিয়ে নিতে শেষ পর্যন্ত জাতিসংঘ সহ আন্তর্জাতিক পক্ষগুলো এই করিডোর ব্যবহার করে। তার মানে রাখাইনকে আসলে রোহিঙ্গা মুক্ত করতে, সিভিলিয়ান মুক্ত করতে শেষ পর্যন্ত এই করিডোর ব্যবহৃত হবে না তো? মানে গত এক বছরেও তো 1 লাখের বেশি রোহিঙ্গা বাংলাদেশে ঢুকেছেন, কারণ সেখানে আরাকান আর্মি, মিয়ানমার জান্তা সরকার, আরাকান আর্মি, আরসা, এদের মধ্যে যে ভয়াবহ সহিংস লড়াই চলছে, তাতে সেখানে সাধারণ মানুষ টিকে থাকতে পারছে না। তার মানে জাতিসংঘ কি এই করিডোর খুলে তারপর শেষ পর্যন্ত ওখান থেকে বাকি জনগোষ্ঠীকে আসলে বাংলাদেশে নিয়ে আসতে চায়। সিরিয়ায়, ইউক্রেনে, সুদানে, মানে দেশগুলোর নাম শুনলে আপনার গা শিউরে উঠবে যে কোন কোন দেশে আসলে মানবিক সহায়তা করিডোর খুলতে হয়েছে জাতিসংঘের বা আন্তর্জাতিক পক্ষগুলোর। সেই করিডোরগুলো দিয়ে সব সময় শেষ পর্যন্ত বেসামরিক ব্যক্তিদের বাস্তুচ্যুত করা হয়েছে, মানে এলাকা খালি করা হয়েছে বোমা বর্ষণ করে, যুদ্ধ বাঁধিয়ে, এবং সেই এলাকায় ওই মানুষ আর কখনো ফিরতে পারেনি। এটি তো একটি শঙ্কা। আরেকটি শঙ্কার কথা তো বারবার নবনীতা চৌধুরীর বয়ানে বলি, এবং আমি সূত্র মতে বলেছি, কাজেই শঙ্কা হিসেবে বলছি না, খবর হিসেবে বলেছি আপনাদের, যে মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি বলে গেছে আরাকান আর্মি মিয়ানমার জান্তা সরকারের বিরুদ্ধে যুদ্ধ করবে, আরও এলাকা যাতে তারা নিয়ন্ত্রণ নিতে পারে, যুক্তরাষ্ট্র তার সমর্থনে আছে। এবং মার্কিন যুক্তরাষ্ট্র চায় যে বাংলাদেশ একটা সরবরাহ করিডোর খুলে দেবে আরাকান আর্মির জন্য, যাতে আরাকান আর্মির রসদের কোনো অসুবিধা না হয়। এবং সেই করিডোর দিয়ে টেকনাফের সিলখালি থেকে সেই করিডোর দিয়ে আপাতত বলা হচ্ছে বেসামরিক রসদ যাবে আরাকান আর্মির জন্য, কিন্তু যেটা বলেছি, একবার করিডোর খুললে সে করিডোর দিয়ে শেষ পর্যন্ত এই ভূমিতে অর্থাৎ বাংলাদেশে অস্ত্র প্রশিক্ষণ নেওয়া যোদ্ধাদেরকেও যে যেতে হবে তা একরকম নিশ্চিত। আর মার্কিন যুক্তরাষ্ট্রের যে যুদ্ধের ছক, তাতে তারা কোনো রাগঢাকও রাখেনি। তারা বাংলাদেশের সেনাবাহিনীকে সরাসরি বলেছে যে রোহিঙ্গা শরণার্থী শিবিরে বছরের পর বছর ধরে আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি, আরসার মতো রোহিঙ্গাদের যে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীগুলো কাজ করে গেছে, তাদেরকে বাধ্য করতে হবে বা তাদের ওপর চাপ সৃষ্টি করতে হবে যাতে তারাও আরাকান আর্মির সঙ্গে যোগ দেয় মিয়ানমার জান্তা সরকারের বিরুদ্ধে সেই লড়াইয়ে। বিপদ এখানেই শেষ নয়, খুবই গুরুত্বপূর্ণ একটি ঘটনা ঘটেছে। জামাতে ইসলামী চীনের একটি প্রতিনিধি দল বাংলাদেশে যখন এখন তাদের সঙ্গে সভা করেছে, তখন চীনা কমিউনিস্ট পার্টির এই চীনা প্রতিনিধি দলকে রোববার মানে গতকালকে তারা বলেছে যে জামাতে ইসলামী চায় মিয়ানমারের আরাকান রাজ্যকেন্দ্রিক সংখ্যাগরিষ্ঠ রোহিঙ্গাদের এলাকায় একটা স্বাধীন মুসলিম রাজ্য প্রতিষ্ঠা করা হোক। আমরা জানি আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মির সঙ্গে জামায়াতে ইসলামীর ঐতিহাসিক সুসম্পর্ক আছে। তারা খুবই ঘনিষ্ঠভাবে বহু বছর ধরে কক্সবাজার এবং এই পার্বত্য অঞ্চলে কাজ করে আসছে। এখন বাংলাদেশে জামায়াতে ইসলামী সরাসরি প্রকাশ্যে চীনা কমিউনিস্ট পার্টির প্রতিনিধি দলকে বলছে তারা চায় চীন ভূমিকা রাখুক এবং আরাকান রাজ্যে মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠা করুক। তার মানে বাংলাদেশ সেনাবাহিনীর ওপর অ্যাসাইনমেন্ট বা ইউনূস সরকারের ওপর মার্কিন যুক্তরাষ্ট্র অ্যাসাইনমেন্ট দিয়েছে যে তারা যাতে আরসাকে, রোহিঙ্গা স্যালভেশন আর্মিকে বাধ্য করে আরাকান আর্মির সঙ্গে যুদ্ধে যোগ দিতে মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে, যেই মিয়ানমারের জান্তা সরকারের পক্ষে আছে চীনা কমিউনিস্ট পার্টি, চীন সরকার। এদিকে জামায়াতে ইসলামী বলছে যে তারা আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি আরসার বরাবরের যেটা চাওয়া, আরাকান রাজ্যে, রাখাইন রাজ্যে মুসলমানদের জন্য, রোহিঙ্গাদের জন্য তারা আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠা করায় চীনের ভূমিকা রাখার প্রয়োজনীয়তা বোধ করে। বুঝতে পারছেন, বাংলাদেশের ভূমিতেই তার মানে ভিন্ন ভিন্ন ইন্টারেস্টের, ভিন্ন ভিন্ন আগ্রহের এবং ভিন্ন ভিন্ন মতবাদের বিভিন্ন শক্তিশালী পক্ষ জড়ো হয়ে যাচ্ছে। ইউনূস সরকার যখন মার্কিন যুক্তরাষ্ট্রের নির্দেশে সেনাবাহিনীকে প্রস্তুত করছে সেনা রসদও সরবরাহ করতে, আর এতদিনে আমাদের কাছে তৌহিদ হোসেন পররাষ্ট্র উপদেষ্টা স্বীকার করেছেন যে তারা নাকি জাতিসংঘের জন্যে, মানে আন্তর্জাতিক পক্ষের জন্যে মানবিক সহায়তা করিডোর খুলবেন, তখন জামায়াতে ইসলামী চীনকে বলছে তারা আছে মিয়ানমারের জান্তা সরকারের পক্ষে এবং তারা চায় মিয়ানমারের জান্তা সরকারকে গিয়ে চীন প্রতিনিধি দল একথা বলুক যে তারা মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র চায় রাখাইনে। তাহলে আরসা কি আরাকান আর্মির সঙ্গে যুদ্ধ করবে, নাকি আরসা রাখাইন রাজ্যে আসলে তাদের সারা জীবনের যে স্বপ্ন একটা আলাদা রোহিঙ্গাদের রাষ্ট্র প্রতিষ্ঠা, সেটার জন্য লড়াই করবে রাখাইন রাজ্যের ভেতরে? সেই অবস্থায় কি রাখাইন রাজ্যে সাধারণ রোহিঙ্গা বা কোনো জনগোষ্ঠী টিকে থাকতে পারবে? তখন ব্যবহৃত হবে জাতিসংঘের মানবিক সহায়তা করিডোর। দলে দলে লাখে লাখে রাখাইন রাজ্যের সিভিলিয়ান পপুলেশন, বেসামরিক জনগোষ্ঠী বাংলাদেশের দিকে আসতে থাকবে, আর এপাশ থেকে প্রশিক্ষিত আরসা সশস্ত্র গোষ্ঠী যাবে ওইদিকে, আর মার্কিন যুক্তরাষ্ট্র আরাকান আর্মির জন্য এপাশ থেকে অস্ত্র পাঠাবে বাংলাদেশকে ব্যবহার করে। আর ক্রমাগত বাংলাদেশের এই সরবরাহ করিডোরটি আক্রমণের বস্তুতে পরিণত হবে, কখনো আরাকান আর্মির, মানে কখনো মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষের, কখনো মিয়ানমার জান্তা সরকারের, মানে চীন সরকারের পক্ষের। বাংলাদেশে এত বড় নিরাপত্তা ঝুঁকি তৈরি করার দায় দায়িত্ব আমরা কি কখনো অন্তর্বর্তীকালীন সরকারকে দিয়েছিলাম? জুলাই আগস্টে শেখ হাসিনার পতনের পর এই সরকার যে স্বাধীন 2.0 নতুন বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতি নিয়ে এলো, তাদের কাছে কি আমাদের কারো দাবি ছিল যে আপনারা একটি যুদ্ধে জড়িয়ে পড়বেন, মার্কিন যুক্তরাষ্ট্র চীন দুই পক্ষই বাংলাদেশে যে কোনো সময় আক্রমণ করতে পারে এমন একটা নিরাপত্তা ঝুঁকি তৈরি করবেন, আর জাতিসংঘের নামে পশ্চিমা বিশ্বের কাছে, আন্তর্জাতিক পক্ষের কাছে বাংলাদেশের সীমান্ত খুলে দেবেন, আর সেই এলাকা